এএফসি উইমেন্স এশিয়ান কাপের বাছাই পর্বে মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে এশিয়ান কাপে এক পা দিয়ে রেখেছিল বাংলাদেশ। দিনের অপর ম্যাচে বাহরাইন ও তুর্কমেনিস্তান 2-2 গোলে সমতা করা এশিয়ান কাপে খেলা নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। এতে ঋতুপর্ণা আফেইদারা গড়েছেন ইতিহাস। ৪৫ বছর পর ফুটবলে বাংলাদেশ এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এর আগে ১৯৮০ সালে ছেলেদের football দল এশিয়ান কাপে খেলেছিল। বাংলাদেশ বাছাই পর্বে আগেই বাহরাইনকে ৭-০ গোলে হারিয়েছিল, এরপর হারায় মিয়ানমারকে। মেয়েরা তাই তাকিয়েছিল তুর্কমেনিস্তানের দিকে। বাহরাইনকে তুর্কমেনিস্তান হারাতে পারলে এবং তারা বাংলাদেশকে হারালে তখন সমীকরণে তাকিয়ে থাকতে হতো। মুখোমুখি লড়াই হেরে যাওয়ার বাদও পড়তে পারত বাংলাদেশ। এশিয়ান কাপের মুখোমুখি লড়াই জয় পাওয়ার ওই নিয়মেই এক ম্যাচ হাতে রেখে মূল পর্বে খেলা নিশ্চিত করেছে বাংলাদেশ। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় বসবে মেয়েদের এশিয়া কাপের আসর। টুর্নামেন্টে অংশ নেবে ১২ দল। এর মধ্যে স্বাগতিক হিসাবে অস্ট্রেলিয়া সরাসরি টুর্নামেন্ট খেলবে। ২০২২ সালের এশিয়া কাপের চ্যাম্পিয়ন্স চীন, রানার্স আপ দক্ষিণ কোরিয়া ও তৃতীয় হওয়া জাপান সরাসরি আগামী এশিয়া কাপে খেলবে। ৮ গ্রুপের সেরা হিসাবে বাকি ৮ দল আসবে বাছাই পর্ব পেরিয়ে।